যাদের জীবনে জন্মছকে শনির ডিস্টারবেন্স, শনির ঢাইয়া চলছে, শনির সাড়ে সাতি চলছে, শনির জন্য প্রত্যেক শনিবার দিন তিলের তেলের প্রদীপ জ্বালাচ্ছেন, শনির জন্য আপনি গ্রহরাজের মন্দিরে যাচ্ছেন, শনির জন্য আপনি হনুমান চল্লিশা পড়ছেন, বহু যে লোক যেরকম ভাবে বলছে ঠিক সেই পথেই আপনি চলছেন, কিন্তু তাও আপনি সমস্যার মধ্যেই পড়ে আছেন। কি করবেন? ছোট্ট একটি সংখ্যা আপনার জীবনে এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। আপনি জানেন তো আপনার হাতের কোনটা শনির আঙুল, কোন আঙুলটা দেখে শনিকে অর্থাৎ আমাদের গ্রহরাজকে বিচার করা হয়। আমাদের এই আঙ্গুলের সবচেয়ে যেটা বড় আঙুল, অর্থাৎ তর্জনীর পরের যে আঙুলটা, এটা কিন্তু শনির আঙুল, যেটাকে আমরা বলি মিডল ফিঙ্গার। সবাই জানেন আমরা এটা মিডল ফিঙ্গারটা শনির আঙুল। ঠিক এই শনির যে পর্ব, অর্থাৎ এই যে জায়গাটা যেটা শনির পর্ব, যে জায়গাটা লাল কালি দিয়ে দাগ করলাম, শনির যে পর্ব রয়েছে, এই পর্বে আপনাকে নীল কালি থেকে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে নীল কালি দিয়ে ঠিক এই পর্বে একটা আর্ট লিখবেন, অবশ্যই সেটা ইংরাজিতে হবে, একটি আর্ট লিখবেন। এটি হচ্ছে সর্বপ্রথম আপনার কাজ। এবং যদি পারেন প্রত্যেক শনিবার একটি করে শ্বেত বেরোলা শিকড় ধারণ করবেন। আর কি করবেন? যতবার এই লেখাটা আচ্ছা হবে ততবার এই লেখাটাকে নীল কালি দিয়ে লিখবেন 8, আর ততবার এটাকে স্পষ্ট করে দেবেন, মোটা করে দেবেন। এটাই হচ্ছে আপনার কাজ। গোটা 15 দিন করুন। যেদিন থেকে শুরু করবেন, আপনি যে অসুবিধার মধ্যেগুলো আছেন সেটাকে লিখে তারপর থেকে শুরু করুন গোটা 15 দিন। দেখুন না আমূল পরিবর্তন হয় কিনা। দর্শক বন্ধু, 100-তে 100% হতে হবে। একটি সংখ্যা একটি মানুষকে অবশ্যই পরিবর্তন করে যদি সঠিক জায়গায় সঠিকভাবে সেটিকে ব্যবহার করা যায়। তাই আর দেরি না করে আজ থেকেই শুরু করুন। কিরো সাহেবের মতে সংখ্যা তথ্য অর্থাৎ ম্যাজিক, একটি ডিজিট আপনার জীবনের পরিবর্তন আনবে। এইটা চিন্তা করে সঠিকভাবে পজিটিভ এনার্জি নিয়ে শুরু করুন, আপনার জীবন পরিবর্তন হবে, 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 গ্যারান্টি দিয়ে বলে গেলাম। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।